দর্শক, আজকে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানোর অপরাধে 7 মোটরসাইকেল চালককে জরিমানা করেছেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এই 7 জনকে মোট ৪,৫০০ টাকা জরিমানা করা হয়েছে। মূলত আজকে বিকেল 4টার দিকে হবিগঞ্জ শহর এবং হবিগঞ্জ শহরের বাহিরে এই অভিযান পরিচালনা করেছেন এবং এই অভিযানটি পরিচালনা করেছেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সামিউর রহমান। তিনি মূলত আজকে এই অভিযানটি পরিচালনা করেন এবং অভিযানে 7 জনকে জরিমানা করেছেন। মূলত হবিগঞ্জ জেলা প্রশাসক জিলফা সুলতানার নির্দেশেই তিনি এই অভিযানটা পরিচালনা করেছেন। তিনি যে বিষয়টি বলছিলেন আমাদেরকে যে আসলে এই মোটরসাইকেল দুর্ঘটনার প্রধান দুর্ঘটনার যে আসলে দুর্ঘটনা হলে যে ক্ষতি হয় সেটি কিন্তু আসলে হেলমেট না থাকার কারণে কিন্তু আসলে মোটরসাইকেল চালকরা বা আরোহীরা যারা থাকেন হেলমেট না থাকার কারণে কিন্তু তাদের আসলে যে ক্ষতি সেই ক্ষতিটা আরও বৃদ্ধি পায় বা বেশি ক্ষতি হয়, যে কারণে আসলে হেলমেটটি এবং সড়ক পরিবহন আইনে কিন্তু যে অপরাধ, যে কারণে তারা আসলে মূলত আজকে এই অভিযানটি পরিচালনা করেছেন এবং অভিযানে মূলত হবিগঞ্জ থানার সামনে এবং জেলা কারাগারের সামনে ধুলিয়াখাল পয়েন্টে তারা এই অভিযানটি পরিচালনা করেন এবং দুই জায়গায় অভিযান পরিচালনা করে মোট 7 জনকে জরিমানা করেছেন মোট ৪,৫০০ টাকা। এবং তাদেরকে আসলে নির্দেশনা দেওয়া হয়েছে যে পরবর্তীতে যারা আসলে মোটরসাইকেল আরোহী অথবা চালক যেই মোটরসাইকেল চালান তারা যাতে হেলমেট বাধ্যতামূলক আসলে তারা নিয়ে যাতে তারা মোটরসাইকেল চালান। এছাড়া কিন্তু আসলে গতকালও তারা কিন্তু এই অভিযানটি পরিচালনা করেছেন জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং নিয়মিত এই অভিযানটি পরিচালনা করবেন। এবং এছাড়া কিন্তু শুধু সদরেই নয়, হবিগঞ্জ সদরে নয়, পুরো জেলাতে কিন্তু আসলে উপজেলা নির্বাহী অফিসারদের মাধ্যমেও বা ভূমি সিলিন্ডারের মাধ্যমে কিন্তু আসলে এই অভিযানটি পরিচালনা করবেন এবং নিয়মিত কিন্তু এই অভিযান চলবে। তারা যে বিষয়টা বলছেন যে আসলে নিয়মিত এই অভিযানটি চলবে।
আন্টি হেলমেট কোথায়? ছেলে মেয়ে কয়জন আপনাদের? দুইজন বাসায় আছে। এই যে আপনারা যে হেলমেট ছাড়া যাচ্ছেন, আপনারা কি এটাকে কি এতিম বানাইতে চান? সরি বলে তো হবে না। আপনার হেলমেট আছে? আপনার হেলমেট আছে? তাহলে আপনার এটাকে যেহেতু একটা অপরাধ, অপরাধের জন্য তো সরি বললে হয় না, এটা শাস্তি দিতে হবে, ঠিক আছে?
এছাড়া আসলে আজকে যে হবিগঞ্জের আর হাসপাতালের সামনে এবং জেলা পরিষদ কার্যালয়ের সামনে, এছাড়া আরেকটি হচ্ছে সার্কিট হাউসের যে দেয়ালের পাশে ফুটপাত দখল করে যে ফল ব্যবসায়ীরা ব্যবসা করেছিলেন, আর থানার সামনে যে টমটম চালকরা যে এখানে পার্কিং করে যানজট সৃষ্টি করতেন এবং প্রতিবন্ধকতা রাস্তায় চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি করতেন, তাদেরকে কিন্তু আসলে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে এবং তাদেরকেও কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে তারা এখানে এই ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা না করেন এবং এখানে টমটম পার্কিং না করেন। এজন্য কিন্তু আসলে তাদেরকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং তিনি বলেছেন যে আসলে যদি এরপরে আবারও এই একই অপরাধ তারা করেন তাহলে কিন্তু তাদেরকে কঠোর আইনের আওতায় আনা হবে।
এই কার তোরা বলা হয় আবার বসি কেন? করবা?